ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন দরবার থেকে, চিন্তা করলেন এই তো আমার খোদা হতে পারে না, কারণ যাকে আমরা নিজের হাতে তৈরি করলাম সে কখনো খোদা হতে পারে না, খোদা হবে কে? তখন ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আলিফিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইনি আমার খোদা হতে পারে না। রাত্রিবেলা উঠে গেলেন ঘুম থেকে, উঠে দেখেন আকাশের মধ্যে নক্ষত্র দেখা যায়, তারকাগুলো দেখা যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারকা দেখে চিন্তা করলেন, এত সুন্দর তারকা খুঁটিবিহীন আকাশের মধ্যে জ্বলজ্বল করতেছে, নিশ্চয় এই তারকাই হইতে পারে আমার খোদা। রাত যখন শেষ হয়ে গেল, রাত যখন শেষ হয়ে গেল, দেখা গেল সূর্যের আলো চলে আসতেছে, কিন্তু সেই তারকাগুলো, নক্ষত্রগুলো আবার আকাশের মধ্যে মিশে গেল। চিন্তা করলেন, না, এটা আমার কখনো খোদা হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই কথা তুলে দিয়েছেন। আবার ইব্রাহিম চিন্তা করলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। তিনি পরের দিন রাত্রিতে আবার দেখলেন আকাশের মধ্যে চাঁদ দেখা যায়। কি দেখা যায়? চাঁদ দেখা যায়। তিনি চিন্তা করলেন, নক্ষত্র তো ডুবে গেছে, এটা আমার খোদা হতে পারে না, হয়তো বা এই চাঁদই আমার খোদা হবে, অনেক সুন্দর দেখা যায়। পরের দিন দেখা গেল সকাল হওয়ার পরে চাঁদও চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না, এটা আমার খোদা হতে পারে না। আবার চিন্তা করলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। নক্ষত্র আমার খোদা হইল না, চাঁদ আমার খোদা হইল না। দিনের বেলা এত সুন্দর আলো নিয়ে যখন সূর্য আকাশে দেখা যায়, আমার মনে হয় এই সূর্যটাই খোদা হতে পারে। তিনি আল্লাহকে খুঁজতেছে। কাকে খুঁজতেছে? গোপনে গোপনে কাকে খোঁজে? আল্লাহকে খোঁজে। আমাদের তো চিন্তা চেতনা নেই। আল্লাহকে খুঁজতেছে কিভাবে সত্যর দিশা পাওয়া যায়, কিভাবে সত্যর পথ খুঁজে পাওয়া যায়। এরপরে যখন দিনের শেষে সূর্য ডুবে চলে গেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নৈরাশ হয়ে গেলেন। নৈরাশ হয়ে বললেন আল্লাহর কাছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমাকে যদি আপনি সঠিক পথ না দেখান, আপনি যদি আমাকে পরিচয় না দেন, তাহলে আমি হয়তো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি হয়তো পথভ্রষ্টের মধ্যে চলে যাব। ও আল্লাহ, আমাকে সত্যের পথ আপনি দেখাইয়া দেন। إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين।